নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি একটা নতুন জায়গায় বেড়াতে এসেছি। এটা নদিয়ার পলাশিতে অবস্থিত। এই জায়গাটিকে ব্রহ্মাণ্ডিতলা বলা হয়। দেখুন গাছগুলো, সেই প্রাচীন বট গাছ, কেমন তার শাখা প্রত্যক্ষ মিলে বসেছে। একদম দেখে রহস্যময় জায়গা। আমরা দিনের বেলা দুই বন্ধু মিলে এখানে বেড়াতে এসেছিলাম। এখানে সাধারণত রাতে প্রবেশ নিষেধ, এখানে বিশেষ কেউ আসেন না রাতে। দেখুন ওয়েদারটা কি দারুণ, কি দারুণভাবে প্রকৃতি এ করেছে। বজ্র বৃষ্টি সহ বৃষ্টি হচ্ছে। এই দেখুন এই মন্দিরটা, মন্দিরটা দারুণ। দেখুন তার শাখা প্রত্যক্ষ দেখেছেন গাছটি এবং মন্দির সংলগ্ন এলাকাটি কি দারুণ একটা জায়গা। আমরা বেড়াতে এসেছি দুই বন্ধু মিলে। আমাদের তো দারুণ লেগেছে, দারুণ অ্যাডভেঞ্চার লেগেছে, দারুণ সুন্দর লেগেছে এই জায়গাটা। তুই বল।
এটা একটা অনেক পুরনো আদি একটা মন্দির, ছিন্নমস্ত কালী যারা আমরা চিনে থাকি, সেই মায়ের মন্দির এটা। হ্যাঁ, ভালো করে অন্ধকার ভেতরে দেখাতে পারলাম না, তবুও বোঝা যাবে। আমি যাচ্ছি কাছে, কাছে যাচ্ছি, দেখি যদি দেখা যায়। ভেতরটা অনেকটা অন্ধকার থাকা দেখা গেল না। তো এটাকে ব্রহ্মাণ্ডিতলা বলে জায়গাটা। দেখুন খুবই রহস্যময় জায়গা। শুনেছি অনেক আগে এখানে নাকি তন্ত্র সাধনা হতো, এরকম শোনা কথা। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন একটা, এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব my channel.
দেখুন এই যে পুরো অন্ধকার হয়ে আছে রাস্তা, এই রাস্তা দিয়ে যেতে হবে, এই রাস্তা দিয়ে আসতে হবে। খুব সুন্দর লাগছে দিনের বেলা বলে বেশ সুন্দর লাগছে, সন্ধ্যেবেলায় পুরো ভয় ভয় লাগবে। এই হচ্ছে মেঠো রাস্তা, বৃষ্টিতে ভিজে গিয়ে আরও রাস্তাটা একটু মানে কী বলবো আপনাকে।
আমরা এখন গভীর জঙ্গলে আছি। শিয়াল
এই প্রকৃতির দৃশ্য দেখুন, আপনাদের কেমন লাগবে।
ভিজবা।
দেখুন কি দারুণ প্রকৃতির দৃশ্য, দারুণ লাগছে। আপনারাও আসবেন এখানে ঘুরতে, দারুণ লাগবে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন।